আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন গ্রন্থাগার অধিদপ্তরে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 27 জুলাই 2025। তো যারা আবেদন করতে চান তারা dpl.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন, মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। 1 নম্বর এখানে দেওয়া আছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, পদের সংখ্যা হচ্ছে 9টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক ডিগ্রি। বিজ্ঞান বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বরে দেওয়া আছে টেকনিক্যাল সহকারী ক্যাটালগার, গ্রেড হচ্ছে 13, পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অন্যান্য স্নাতক বা সমানের ডিগ্রি চাওয়া হয়েছে। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা, কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের কাজের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। 3 নম্বরে দেওয়া আছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি চাওয়া হয়েছে। 4 নম্বরে দেওয়া আছে পাঠকক্ষ সহকারী, বেতন গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং গ্রন্থাগার বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস। কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে এই কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে দেওয়া আছে রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা হচ্ছে 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং গ্রন্থাগার বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস, কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে এই কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর দেওয়া আছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে 15, পদসংখ্যা হচ্ছে 6টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অন্য বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে হিসাব রক্ষণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে দেওয়া আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 23টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। 8 নম্বরে দেওয়া আছে লাইব্রেরি সহকারী, পদসংখ্যা হচ্ছে 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। 9 নম্বর দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা হচ্ছে 23টি, গ্রেড হচ্ছে 16। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি চাওয়া হয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা সার্টিফিকেট সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার অপারেটিং এ অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 10 নম্বরে দেওয়া আছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে ডাটা এন্ট্রি অপারেটর যারা আবেদন করতে চান তারা বিশেষ করে যে কম্পিউটারের ডিপ্লোমা সার্টিফিকেট, এটি আপনারা যে কোনো ট্রেনিং সেন্টার থেকে কোর্স কমপ্লিট করে একটি সার্টিফিকেট নিতে পারবেন আর কি। তারপরে 11 নম্বরে দেওয়া আছে ক্যাশিয়ার, পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি। 12 নম্বরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা হচ্ছে 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি চাওয়া হয়েছে। টাইপিং এর প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার অপারেটিং অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 13 নম্বরে দেওয়া আছে ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভারী ও হালকা মোটরযান লাইসেন্স প্রাপ্ত, আচ্ছা ভারী হালকা একটা হলেই হবে। ডেসপার রাইডার পদসংখ্যা হচ্ছে 1টি, গ্রেড হচ্ছে 18, কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ডেসপার রাইডার এটা সড়ক পরিবহন আইন 2018, সরকারি মোটর ভেহিকেল অর্ডিন্যান্স 1983 এর বিধান অনুসারে লাইসেন্স প্রাপ্ত মোটর সাইকেল চালানোয় 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 15 নম্বরে দেওয়া আছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে 6টি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 16 নম্বরে দেওয়া আছে অফিস সহায়ক কাম কম্পিউটার নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক প্লাস নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হচ্ছে 8টি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/7/2025 তারিখে বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। 18 থেকে 32 বছরের ভিতরে যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 2/9/2025 তারিখ বিকাল 5টা, আর আবেদন শুরুর তারিখ হচ্ছে 4/8/2025 সকাল 10টা। তার মানে আগস্টের 4 তারিখ থেকে শুরু করে আপনারা সেপ্টেম্বরের 2 তারিখের ভিতর আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন আর সকল প্রসেস একই। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির পোস্টটি। এখানে আরেকটা সার্কুলার আছে যে তাদের বুক শর্টার গ্রেড 19, পদসংখ্যা হচ্ছে 33টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটা একটি পুনর্নিয়োগ, এই নিয়োগটি আগেও হয়েছিল। যারা আবেদন করতে চান 27 তারিখে তারা আরেকটি পুনর্নিয়োগ প্রকাশ করেছে, এই পোস্টেও আবেদন করতে পারবেন। এই পোস্টের ক্ষেত্রেও আপনার একই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে, dbl.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন। আর আবেদনের জমাদানের শেষ তারিখ একই সময় 2/9/2025 তারিখ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।